আমার এমন লাগছে কেন?
সেই না আহার খাইয়া গো পাখিনি,
আমার যেন কেমন লাগছে।
পাখি ছটফট করতে লাগে এ গো, হাই গো, সেই নায়াহার খাইয়া গো পাখিনি অন্তর যাহা আই জলিয়া।
পাখিরাজ, ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? পাখিরাজ,
ওগো পাখিনি, পাখিনি, ওগো পাখিনি, তুমি অমন করছো কেন পাখিনি?
ওগো পাখিরাজ,
তোমার কি হয়েছে পাখিনি?
আমাকে তুমি এ কি আহার দিলে?
ওগো পাখিনি, তোমাকে যে আহারটি করেছি সেই আহারটি যে সম্পূর্ণই ভালো ছিল।
ওগো পাখিরাজ, আহারটি যদি ভালোই হতো তাহলে আমার এমন হলো কেন? আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
পাখিনি, তুমি বিশ্বাস করো পাখিনি, তুমি যেই আহারটি করেছো সেই আহারটি যে সম্পূর্ণই ভালো ছিল। কি না আহার করছে গো পাখিনি, পাখি শহীদে এ না পারে এ গো, হাই গো, সেই নায়াহার খাইয়া গো পাখিনি ছটফট কহ অর্তে লাগে।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে বিষের জ্বালায় মরে যাচ্ছি, আমাকে তুমি বাঁচাও।
ওগো পাখিনি, পাখিরা যে কয় রে কথা, হাই গো পাখিনি কাছে এ গো হাই গো, যেইখান হইতে করছ গয়াহার সেইখানে এ যাও চলে। ওগো পাখিনি,
ও গো পাখিরাজ, আমি যে চলতে পারছি না।
পাখিনি, এই কথা শুনিয়া গো পাখিনি, পাখি স্বর্ণে উড়াল দিল গো হাই গো, যেইখানেতে করছে গোয়াহার সেইখানে এতেই গেল। যেইখান হইতে করছে গো আহা পাখি সেইখানে এই ঢালিল ও গো হাই গো, সেইখানে ঢালিয়া গো পাখিনি ভালো হইয়া গেল। ওগো পাখিনি, এখনো তোমার কেমন লাগছে?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, তবু যে তোমাকে একটি কথা বলতে চাই।
ওগো পাখিনি, ওগো পাখিনি, তুমি আবার কি কথা বলতে চাও?
বলো। পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ, ভালো তো বাসি।
তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ।
তবু যে আমি তোমার কাছে তোমার ভালোবাসার প্রমাণ দেখতে চাই।
ওগো পাখিনি, তুমি কি জানো পাখিনি, ভালোবাসা যে কখনোই দেখানো যায় না, আর ভালোবাসা কখনোই যে বোঝানো যায় না।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে। ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়। তাই বলছি কি, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে হবে।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, আমি যে তোমাকে ভালোবাসা বোঝাবই। যদি না বোঝাই তাহলে যে আমার পাখি অন্যজনের সাথে উড়াল দিতে পারে।
আমিও আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
সত্যি বলছো?
প্রভুকে রাখিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো?
জীবন যৌবন সবই দিলাম তো মারি। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, সারা জীবন থাকবো একই সাথে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি কোনো দিন দিব না ছেড়ে তো মাই গো। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলিব না, মরতে হলে মরব দুইজন মিলে গো। সারা জীবন রাখবো তোমায়, আমার এই না বুকে ধরে
সত্যি
কোন দিন দিব না যেতে তো আমায় গো। প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সবই দিলাম পাখি তো আমার। ওগো পাখিনি, এবার তো তোমার বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, পাখিরাজ, তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
তবু তোমার বিশ্বাস হয়নি,
তুমি তো আমাকে ভালো করে তোমার ভালোবাসা বোঝাতেই পারছো না।
তাই আরো বোঝাতে হবে তোমাকে,
হ্যাঁ পাখিরাজ, অবশ্যই।
তাই বুঝি?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার যখন ভালোবাসা বোঝানো শেষ হয়নি তাহলে যে আমাকে বোঝাতেই হবে, তাই না?
তাহলে বোঝাও।
পাখি তোরে আমি ভালো দেহের কাছে এ গো, হাই গো, 7 দিন ধইরা খাই না গো আহার পাখিরা আজের কাছে। পাখিরা যে কয় রে কথা, হাই গো পাখিনি কাছে এ গো, হাই গো উইরা যাইয়া খাও না গো আহার কমল বিলের মাঝে। পাখি নিজে কি কহিল, পাখি স্বর্ণে উড়ান দিল ও গো, হাইরে কমল বিলের মাঝে গো পাখিনি আহার দেহে দেখতে পেল। কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আহার দেহে দেখতে পেল ও গো, হাই গো সেই না আহার দেখা গো পাখিনি খাইতে লাগিল।